Pallavi Mondal, Ranitala high school.
এগুলো লাস্টে সবাই দাঁড়াবে, ঠিক আছে? একসাথে একটা ছবি তুলে নেবো। নেক্সট দেখো।
Priyanka Khatun. Monira Khatun.
কেমন কাছ থেকে আয়।
তো ছবি মেরে না স্যার। এইদিকে দেখো।
তুমি চেয়ারটা একটু ঘুরিয়ে নাও।
ranitala থানার পক্ষ থেকে তাদের মানে উৎসাহমূলক হিসাবে বা সামনে আরও পড়াশোনা যাতে ভালো করতে পারে সেজন্য আমরা কিছু উপহার সামগ্রী তুলে দেবো, তাদের যাতে আরও ভবিষ্যৎ জীবন ভালো হয় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। এই আমাদের ওদের দেখা দেখি যেন আরও বিভিন্ন যে স্কুলে ছাত্রছাত্রী আছে বা আরও যে স্কুল আছে বা ওদের ছোটো ছোটোদের বাড়িতে যা যারা ছোটো ছোটো বাচ্চা কাচ্চারা আছে তাদের থেকে যেন আরও পড়াশোনা উদ্বুদ্ধ হয় এবং যে সমস্ত ছাত্রছাত্রী এসেছেন তারা যেন আরও ভালো করে পড়াশোনা করুক এবং আমাদের পক্ষ থেকে যদি কোনো রকম সাহায্যের দরকার পড়ে আমাদেরকে বলবেন, আমরা যতটা পারবো আইনত দিক থেকে বা আমাদের নিজস্ব দিক থেকে ততটা করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। এবং আপনাদের মাধ্যমেই আমরা আমি বলবো, আপনার এখানে যারা এসেছেন তারা সবাই কৃতি ছাত্রছাত্রী, তারা আপনাদের স্কুলে বিভিন্ন রকমের প্রকল্পের মাধ্যমে যে আমাদের বাল্যবিবাহ যেটা আছে সেটা যেন যদি আপনাদের সামনে যদি কোনো কিছু হয়ে থাকে বা কারোর আপনার চেনাশোনা কারোর যেন অল্প বয়সে বিবাহ যাতে না হয় সেটা কিন্তু আপনাদের মাধ্যমে প্রচার করতে হবে। আপনারা যেমন ভালো ছাত্রছাত্রী আছে সেই অনুযায়ী আপনাদের মাধ্যমে সমাজ গড়ারও একটা চাবিকাঠি আপনারা। আমার নাম্বার, আমার থানার নাম্বার, দুটো নাম্বার উপরে দেওয়া আছে, আপনারা এই নাম্বার থেকে ফোন করতে পারেন। যে কোনো রকম খোঁজখবর, শুধু এই এই সংক্রান্ত না, বা আপনাদের নিজস্ব লাইফেও যদি কোনো সমস্যা আসে বা কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো রকম পরামর্শ নেওয়ার জন্য যদি দরকার পড়ে আমাদের কাছে যে কোনো সময় any time any how phone করতে পারেন বা আমাদের কাছে আসতে পারেন। নিজস্ব সবসময় যে আমরা যে ওই আসামি বা এরকম গুন্ডা মস্তান নিয়ে থাকি সেটা কিন্তু না, আমরা কিন্তু যে কোনো রকম সুবিধা অসুবিধা বা যে কোনো রকমের সামাজিক দিক থেকে কোনো সুপরামর্শ দিতে নিতে চান বা কোনো কিছু সমস্যায় আমাদের কাছে সলা পরামর্শ নিতে চান তারা নির্দ্বিধায় আমাদের কাছে থানাতেও আসতে পারেন বা ফোন করতে পারেন। যদি ব্যস্ততা থাকি বলে দেবো পরে ফোন করবেন, পরে কথা বলা যাবে।
আর এর আগে তো আমাদের থানার বড়বাবু আপনার তোমাদের সব কিছু বলেছে। যদি বিশেষ কোনো প্রয়োজন থাকে আইনত দিক দিয়ে আমরা বেশি করে হেল্প করব। তাছাড়া অন্য কোনো বিষয়ে যদি কোনো গাইড দরকার হয় সেক্ষেত্রে আমরা যতটা পারি হেল্প করার চেষ্টা করব।